দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খবরের কাগজের ফেসবুক পেজ থেকে। সঙ্গে আছি আমি সারা জেরিন। দর্শক, আজ আপনাদেরকে জানিয়ে দেব খবরের কাগজের প্রধান প্রধান শিরোনামগুলো। চলুন দেখি খবরের কাগজের প্রথম পাতায় কি রয়েছে। প্রথমেই রয়েছে, ভারতে আওয়ামী লীগের অফিস বন্ধ চায় ঢাকা। ঢাকার বিবৃতি ভুল বলছে দিল্লি। দিল্লি বলছে ভারতে আওয়ামী লীগের এমন কোনো কার্যালয় বা অফিস নেই। ডাকসু নির্বাচন নয় প্যানেলে দেড় হাজারের বেশি প্রার্থী। ঘরে ঘরে তীব্র জ্বর, সর্দি, কাশি, গলা ও শরীর ব্যথা। জ্বরের রোগীদের সাতান্ন পার্সেন্ট ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ঝুঁকিপূর্ণ মানুষদের জন্য ফ্লু টিকা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। দেখবো এর পরে কি রয়েছে। সনদকে সংবিধানের ওপর স্থান দিতে চায় না বিএনপি। পিআর পদ্ধতিতে আপত্তি, কমিশন ইমেইলে লিখিত মতামত জমা। শিগগিরই প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবে বিএনপি। অঙ্গীকারনামাকে অপ্রয়োজনীয় বলছে এই দলটি। এবার রয়েছে একশো সাতষট্টি জনের অনেকেরই খুলি ছিল না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে হাসিনা, কামাল, মামুনের বিরুদ্ধে সাক্ষীদের জবানবন্দি। রয়েছে মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি সিন্ডিকেট হোতা স্বপনের পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক করা হয়েছে। রয়টার্স ও ইপসোসের জরিপে যুক্তরাষ্ট্রের আটান্ন পার্সেন্ট নাগরিক স্বাধীন ফিলিস্তিনের পক্ষে রয়েছে। দর্শক, চলুন দেখি এর পরের পাতায় কি রয়েছে। হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে অভিনেতা সিদ্দিককে। পাসপোর্ট ছাড়াও ভোটার হতে পারবেন প্রবাসীরা। দর্শক, এখন রয়েছে অর্থনীতির পাতায়। অর্থনীতির পাতা শুরুতে রয়েছে দুই বছরের কাজ তেরো বছরেও শেষ হয়নি কেরুব অ্যান্ড কোঙ্ক বিডি লিমিটেড প্রকল্প। খরচ বেড়েছে একশো বিশ শতাংশ, সাত দফা সংশোধন। জুলাইয়ে রাজস্ব আদায়ে ঘাটতি দু হাজার আটশো চৌষট্টি কোটি টাকা। গ্যাস সংকট নিরসনের দাবি বিজিএমই এর। রয়েছে ইইউতে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে। বাংলাদেশে পাঁচ বছরে মাছের উৎপাদন বেড়েছে সাত দশমিক একচল্লিশ লাখ টন। অর্থনীতির পাতায় আরও রয়েছে পুঁজিবাজার হতে পারে রাজস্ব আহরণের বিকল্প উৎস। হিলি স্থল বন্দরে পেঁয়াজ আমদানি অব্যাহত রাখার দাবি। বৃষ্টি ও বন্যায় নাভিশ্বাসে কৃষক ক্রেতাদের এবং সবজির দাম বৃদ্ধি। এবার চলুন জানিয়ে দিই অন্য খবর। ভুয়া জুলাই যোদ্ধার ছড়াছড়ি দেশে। একটু বিস্তারিত জানিয়ে দিই আপনাদের। চাঁদপুরের একজন বন্ধ থাকা হাসপাতালে চিকিৎসা নিয়ে তালিকাভুক্ত হয়েছেন। আরেকজন জন্মের পর থেকে মানসিক সমস্যায় ভুগছেন, কিন্তু তিনি আন্দোলনে আহত হয়ে মানসিক সমস্যা তৈরি হয়েছে বলে জানিয়েছেন। আরেকজন ছাত্রলীগের কর্মী হয়েও জুলাই আন্দোলনের গেজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে। কামরাঙ্গীর চরে ডাস্টবিনের পাশে পরিচ্ছন্নতা কর্মীর লাশ। রাজধানীতে বালতির পানিতে পড়ে শিশুর মৃত্যু। শেরপুর এনসিপির পনেরো নেতাকর্মীর পদত্যাগ। রয়েছে আন্তর্জাতিক পাতায় আরও ষাট হাজার সেনা নামাবে ইসরায়েল। সর্বশেষ চব্বিশ ঘন্টা নিহত অন্তত ছাপ্পান্ন জন ফিলিস্তিন। ইউক্রেনের সুমি ওদেসায় রাশিয়ার ড্রোন হামলা। রাশিয়া নিয়ন্ত্রিত জাপোরিঝিয়া অঞ্চলে হামলা চালিয়েছে ইউক্রেন।
রয়েছে খেলার পাতায় ভুটানকে হারিয়ে বাংলাদেশের চক্র পূরণের মিশন শুরু। সর্বাধিক ম্যাচ খেলার বিশ্ব রেকর্ডে ফ্লুমিনেন্সের ব্রাজিলিয়ান গোলরক্ষক ফ্যাবিও। বাংলাদেশ সিরিজের দল ঘোষণা ডাচদের। রয়েছে জাকসু নির্বাচনে সেনা মোতায়েন চায় ইসি, আমেরিকা বিরোধী মনোভাব থাকলে ভিসা দেয়া হবে না। মহাখালীর সাততলা বস্তিতে আগুন, অর্ধ শতাধিক ঘর পুড়ে ছাই। আজ তিস্তায় ভাসানী সেতুর যাত্রা শুরু। কাল সভায় জি এম কাদের বলেছেন, অদৃশ্য ছায়া অনেক উপদেষ্টাকে সঠিক কাজ করতে বাধা দিচ্ছে। দর্শক, বিস্তারিত খবর জানতে খবরের কাগজ পত্রিকাটি সংগ্রহ করুন। আজ শেষ করছি এখানেই। খবরের কাগজের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।